এবার বিয়ের পিঁড়িতে বসলেন july গণঅভ্যুত্থানের চট্টগ্রামের অন্যতম অগ্রসেনানী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক somoyonoyk khan talat mahmud rafi। সোমবার সন্ধ্যা ৭টায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে বিবাহের পোশাকে নিজের স্ত্রীর সাথে ছবি প্রকাশ করে লিখেন আলহামদুলিল্লাহ। এরপর মুহূর্তেই ভাইরাল হয়ে যায় ছবিটি, বয়ে যায় কমেন্টের বন্যা। নিজের নববিবাহিত স্ত্রীর সাথে ছবি প্রকাশের এক মিনিট আগে রিলেশনশিপ স্ট্যাটাস চেঞ্জ করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের এই শিক্ষার্থী। সেখানে দেখা যায় স্ত্রী জান্নাতুল ফেরদৌসির সাথে ট্যাগ করে ম্যারিড স্ট্যাটাস শেয়ার করেন তিনি। তবে জান্নাতুল ফেরদৌসির পুরো পরিচয় পাওয়া না গেলেও প্রাথমিকভাবে জানা যায় তার বাড়ি বরিশাল। বরিশাল বরগুনা গভর্নমেন্ট মহিলা কলেজ থেকে পড়াশোনা করেছেন।
মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায় আলোক ধারায় তাই না হারায়।
এদিকে খান তালাত মাহমুদ রাফির বিয়ের বিষয়টি নিশ্চিত করে নিজের ফেসবুক পেজে শেয়ার করেন জাতীয় নাগরিক পার্টির সংগঠক রাসেল আহমেদ। সেখানে রাফির সাথে নিজের ছবি শেয়ার করে তিনি লিখেন কংগ্রেচুলেশন। এছাড়া কমেন্ট বক্সে রাফিকে নিয়ে রাসেল লিখেন, আমার বাসায় ঝগড়াঝাটি দেখে তুমি তোমার ভাবিকে বলেছিলে আমি করবই না, সামনে অপেক্ষা করো। এদিকে হাসির ছলে সামনের অপেক্ষার উত্তর চান নেটিজেনরা।